বন্যপ্রাণ সচেতন মানুষের সৌজন্যে প্রাণে বাঁচল বিলুপ্তপ্রায় প্রজাতির এক ক্যামেলিয়ন। তালডাংরার ভীমারা গ্রামের ঘটনা। স্থানীয় সূত্রে খবর, ভীমারা গ্রামের বাসিন্দা পেশায় কেরোসিন ডিলার বাদলচন্দ্র বারিক তার বাড়ির কাছে ওই ক্যামেলিয়নটিকে দেখতে পান। পরে তিনি ক্যামেলিয়নটিকে বাড়িতে এনে খাঁচাবন্দি করে রেখে ছেলে ভিলেজ পুলিশ সঞ্জীব বারিকের মাধ্যমে স্থানীয় বন দপ্তরে খবর দেন। পরে বনকর্মীরা এসে ওই ক্যামেলিয়নটিকে উদ্ধার করে নিয়ে যান বলে জানা গেছে। বিশেষজ্ঞদের মতে এই প্রজাতির ক্যামেলিয়ন মূলত আফ্রিকার জঙ্গল ও স্পেনের দক্ষিণাঞ্চলে দেখা মেলে। তবে আশার কথা, বিগত বেশ কয়েক বছর ধরে এ রাজ্যের পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে এদের দেখা মিলেছে। ধীরগতির এবং অলস প্রকৃতির পতঙ্গভুক এই সরীসৃপটি নিজেদের রং পরিবর্তনের সক্ষম, ফলে শিকার ধরার ক্ষেত্রে তাদের খুব বেশি কষ্ট করতে হয় না। একই সঙ্গে এদের জিভ খুবই লম্বা। বিশ্রামে থাকাকালীন ওই জীব মুখের ভেতরে থাকলেও শিকার ধরার সময় জীবটি নিজের শরীরের দৈর্ঘ্যের দ্বিগুণ পর্যন্ত বাড়িয়ে নির্দিষ্ট লক্ষ্যে ছুড়ে দেয়। ফলে আঠালো জিভে আটকে পড়া পতঙ্গ সহজেই মুখে পুরে নেয়। এছাড়াও এদের চোখেও রয়েছে বিশেষত্ব। দুটি চোখ দিয়ে আলাদা আলাদা দিকে একসঙ্গে দুদিকে তীক্ষ্ণ নজর রাখার অসাধারণ ক্ষমতাও রয়েছে বলেও জানা গেছে।
এটা জঙ্গলে গাছে ছেড়ে দেবো। এটা ভীমাড়া ওই সঞ্জীববাবুর বাড়িতে। হ্যাঁ, এটা প্রায়ই দেখতে পাওয়া যায়। এগুলো হচ্ছে বহুরূপী।
বন দপ্তরের পক্ষ থেকে উদ্ধার হওয়া ক্যামেলিয়নটিকে সাময়িক পর্যবেক্ষণে রেখে জঙ্গলে ছেড়ে দেওয়া হবে বলে জানানো হয়েছে। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, তালডাংরা।